মুখের রুচি বৃদ্ধি এবং চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ ঝুলে পড়া ত্বককে টান টান করতে দুটি ফল খেতে বলবো। একটি ফল আপনার মুখের রুচি বৃদ্ধি সহ হজম শক্তি বৃদ্ধি সহ গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে, পাশাপাশি আরেকটি ফল আমাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বককে টান টান রাখতে, ত্বকের বলিরেখা দূর করতে ভিতর থেকে কাজ করবে। আমি আপনাদের নাম্বার 1 আমলকি খেতে বলবো। প্রতিদিন একটি বা দুইটি আমলকি খাবেন। যখন আপনারা আমলকি সিজন থাকবে না, আপনারা সিজনের সময় আমলকি কিনে রোদে শুকিয়ে পাউডার আকারে রেখে এয়ারটাইট জারে রেখে দিবেন। এই আমলকির পাউডার নানাবিধ রোগের সমাধান দিতে পারে। আপনারা এটা সংগ্রহ করে রেখে দিবেন বা বাজারে আমলকির পাউডার পাওয়া যায়, তবে আপনারা বাজার থেকে ম্যানেজ না করে নিজেই তৈরি করবেন। সিজনের সময় আপনারা 1 থেকে 2টি আমলকি রেগুলার খেয়ে যাবেন, রেগুলার খেয়ে যাবেন যতদিন পারেন, যতদিন ম্যানেজ করতে পারেন। এর পাশাপাশি আপনারা 1 থেকে 2টি কলা নিয়মিত খাবেন। কলা আমাদের বিভিন্ন রকমের উপকারিতা থেকে শুরু করে আমাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বককে টান টান ভাব ধরে রাখতে সহযোগিতা করে। আমরা নিয়মিত আমলকি আর কলা খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।